মুসলমান, আল্লাহর বান্দা, নবীর উম্মত, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই যে নামাজ, নামাজ আমাদের জন্য একটা নিয়ামত না গজব? জোরে বলেন। এই নামাজ আমাদের জন্য নিয়ামত, আল্লাহর বান্দা, নবীর উম্মত। এই নামাজ আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত হুকুম আহকাম, মুফাসসিরিন কেরাম বলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম এই জমিনের মধ্যে সব কিছু কোরআন শরীফের নামাজ বাদে যত ইবাদত আছে সব ইবাদত আমার আল্লাহ রাব্বুল আলামিন জমিনে বলে দিছেন। সুবহানাল্লাহ। আমার আপনার নবী সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, বিশ্ব নবী, সকলে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নাম শুনলে বলতে হবে সাল্লাল্লাহু। ওই নবীজিকে আমার আল্লাহ রাব্বুল আলামিন, গভীর মনোযোগ দিয়ে শুনেন, ভালো লাগবে। কিছু মেহমান এমন দেখা যায়, গৃহস্থ মেহমানকে টেলিফোন করে আসে, আবার কিছু মেহমান দেখবেন টেলিফোন ছাড়া ঘরের ভিতরে আসে, আবার কিছু মেহমানকে এরকম মেজবান যিনি গৃহস্থ হয়, সবাইকে একরকম মেহমানদারি করে না। কথা ঠিক না বেঠিক? তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী দুনিয়াতে আসলেন, নবীদের দাম আল্লাহর কাছে কম না বেশি? তাহলে বলেন, কোন নবী স্বয়ং সশরীরে আল্লাহরে দেখছেনি? দেখে নাই। আমার আপনার নবীজি স্বয়ং সশরীরে আল্লাহকে দেখছে, বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা ভাগ্যবান, আমরা এই উম্মত, বিশ্ব নবীজির উম্মত হওয়ার কারণে আমরা ভাগ্যবান না দুর্ভাগ্যবান? ভাগ্যবান। আমাদের নবীজি আল্লাহকে স্বয়ং দেখছে। মেরাজ থেকে যখন আল্লাহ রাব্বুল আলামিন মেরাজ সম্পূর্ণ শেষ ঘটনা, যখন মেরাজ শেষ করে যখন জমিনে আসবেন, মুফাসসিরিনে কেরাম বলেন 27.5 বছর এখানে পার হয়ে গেছে। সুবহানাল্লাহ। জাহিরি বাতেনি আল্লাহ পাক ভালো জানেন। তাহলে উনি যখন, আমার আপনার নবীজি যখন আসতেছেন, আল্লাহর সাথে মোলাকাত করলেন, হাউজে কাউসার আল্লাহ পাক দিয়ে দিছেন, বলেন না সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসার নাজিল করে দিয়ে বললেন, সকলে জবান খুলে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাল কাউসার। হে নবীজি, আপনাকে আমার যে হাউজে কাউসার আছে, ওই হাউজে কাউসার নবীজি আপনাকে আমি দান করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এরপরের আয়াতে বলেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফাসাল্লি লি, আপনি নামাজ পড়েন রবের স্মরণে। নামাজ পড়েন কার স্মরণে? আল্লাহর স্মরণে। রব মানে আল্লাহ। বলেন, রব মানে কে? আসমানের মালিক কে? জমিনের মালিক কে? সব কিছুর মালিক আমার আল্লাহ। এই দুনিয়া এক সময় ছিল না, আমার আল্লাহ রাব্বুল আলামিন বানাইছেন বড় মায়া করে, আদর করে। আবার দুনিয়া এক সময় থাকবে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন থাকবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর রহমানে বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সুবহানাল্লাহ। কুল্লু মান আলাইহা ফান, আসমান জমিন তুলার মতন উড়তে থাকবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। রাজাও মরে যাবে, প্রজাও মারা যাবে, দেশও মারা যাবে, ফেরেশতাও মারা যাবে, সব কিছুই মারা যাবে যখন আজরাইল আলাইহিস সালাম থাকবেন। ও আমার মুসলমান বান্দারা, আল্লাহর গোলাম, নবীর উম্মত, একটু মনোযোগ দিয়ে শোনেন। যখন আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কে আছে আর? বলবে, আমি আজরাইল আছি আর আপনি আল্লাহ আছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। কয়জন আছে? দুইজন আছে। এরপর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমি তো বললাম ওয়াহদাহু লা শারীকা লাহু, আমি আল্লাহ হইলাম একজন, আমার ছেলেও নাই, মেয়েও নাই, আমার আগে কেউ ছিল না, পরেও কেউ থাকবে না, আমার সমকক্ষ আসমান জমিনে আর কেউ নাই। বলেন না সুবহানাল্লাহ। এখন যদি তুমি থাকো আজরাইল, মানুষ তো বলবে কালামের মধ্যে আপনি বলছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, সমস্ত ফেরেশতা মারা যাবে। তুমি যদি মারা না যাও, আমার শানের খেলাফ, আমি আল্লাহ যেহেতু একজন, কুল্লু মান আলাইহা ফান, সূরা রহমানের ভিতরে তাফসীরে আসছে সুন্দর করে, জোরে বলেন না সুবহানাল্লাহ। সবাই নাই, আমি আপনাদেরকে ওইদিকে নিয়ে যাইতেছি। কুল্লু মান আলাইহা ফান, সব ফানি থাকবে, সব ফানি, বলেন সব কি? মানুষও নাই, ফেরেশতাও নাই। ওই আজরাইল আলাইহিস সালামকে বলবে, ও আজরাইল, তুমি মরে যাও, ইয়া মাউত আজরাইল। আল্লাহর হুকুমে যখন জান কবজ করা শুরু হয়ে যাবে, আজরাইল আলাইহিস সালামের শরীর থেকে এরকম কষ্ট বাইর হবে। কবে বলেন না সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালাম যখন মৃত্যুবরণ করবে, আর কেউ নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা ঝাঁকি দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম, লিল্লাহিল লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্বের মালিক, আজকের এই দুনিয়ার ভিতরে রাজা বাদশারা তোমরা কোথায়? জোরে বলেন না সুবহানাল্লাহ। কিসের বাহাদুরি আপনার আমার, কিসের রাজা প্রজা? আল্লাহ রাব্বুল আলামিন একটা ঝাঁকি দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। মুফাসসিরিন কিরাম বলেন, একটা ঝাঁকির সাথে হাজার হাজার লক্ষ লক্ষ বছর পার হয়ে যাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা ঝাঁকি দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম, জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকটা ঝাঁকি দেওয়ার পরে কোনো মানুষ মাথা উঁচু করে খাওয়ানোর ক্ষমতা নাই। আল্লাহর দরবারে যদি আল্লাহর কথা বলার ক্ষমতা দেয়, ওই বান্দা বান্দি আল্লাহর সামনে কথা বলতে পারবে। আর যদি কথা বলার ক্ষমতা না দেয়, ওই বান্দা বান্দি যতই শক্তি হোক না কেন, তার কথা বলার কোনো ক্ষমতা থাকবে না। সুবহানাল্লাহ। তাহলে সব ক্ষমতা কার? ওই আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা ঝাঁকি দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ রাব্বুল আলামিনের জালালিয়াত, আল্লাহ রাব্বুল আলামিনের রুবুবিয়াত, আল্লাহ রাব্বুল আলামিন হাশরের মাঠে কাহ্হার নামে এমন একটা রূপ ধারণ করবেন, কারো প্রতি বিন্দু মাত্র এরকম ভাবে জুলুম করবেন না। ও আমার আল্লাহ রাব্বুল আলামিন জালালিয়াতের একটা মেজাজ নিয়া হাশরের মাঠে তিনটা ঝাঁকি দিবেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। কাহ্হার রূপ ধারণ করবেন, দুনিয়ার জন্য রহমান রহিম। বলেন, দুনিয়ার জন্য কি? হাশরের মাঠের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কাহ্হার বলছেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। সুবহানাল্লাহ। কাহ্হার নাম আছে নি? এই আয়াতের ভিতরে আছে। তিনটা ঝাঁকি দেওয়ার পরে আর কোনো মানুষ থাকবে না, কোনো মানুষের কথা বলার শক্তি থাকবে না, একমাত্র শক্তি থাকবে কার? حقیقت سے تو دنیا بے خبر ہے، دنیا کی نمائش پر نظر ہے نمی‌گویم کہ آج دنیا جدا باش، بہر کار که باشی با خدا باش। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন, যে কথা আমি আপনাদেরকে বুঝাইতেছি, মুসলমান, আল্লাহর বান্দা, নবীর উম্মত, যে নামাজের কথা আমি বলতেছিলাম প্রথম থেকে আলোচনা, ওই নামাজটা আমার আপনার নবী, বিশ্ব নবীকে আল্লাহ কি আসমান থেকে জিব্রাইলের মাধ্যমে কি প্যাকেট করে পাঠাই দিছে, না নবীজিকে স্বয়ং আসমানে নিয়ে গেছে? জোরে বলেন না, নবীজিকে কোনে নিছে? ওয়াজ যদি মনোযোগ দিয়ে শুনেন, ভালো লাগবে। বলেন না সুবহানাল্লাহ। তসবি এখন পকেটে রাখেন, হুজুরের চেহারার দিকে তাকান। কেউ যদি আলেমের চেহারার দিকে তাকায়, তার সগীরা গুনাহকে আল্লাহ মাফ করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমান, আল্লাহর বান্দা।